প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের যে নিউজ ফিডে যে নিউজগুলো প্রচুর ভাইরাল হয়েছে, কমেন্টস পাল্টা কমেন্টসে ভরপুর ছিল, সেই কয়েকটি নিউজ নিয়ে আপনাদের সামনে এলাম। প্রথমে যে নিউজটি পড়ছে যে নির্বাচন দিতে টালবাহানা করলে জনগণ আবারও রাজপথে নেমে আসবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক। নয়ই মে প্রেস ক্লাবের এক আলোচনা সভায় তিনি এই কথাটি বলেন। এই নিউজটিতে যথেষ্ট রিয়্যাক্ট পড়েছে, যথেষ্ট হাহা রিয়্যাক্ট পড়েছে, নেগেটিভ কমেন্টস পড়েছে। কমেন্টস ভেরিফিকেশন এটা নেগেটিভ কমেন্ট সবচেয়ে বেশি। জয়নাল আবেদিন ফারুক বলেছে যে গত সতেরো বছর যেভাবে নির্বাচনবিহীন একটি দেশ চলতো, সেই জন্য তারা লড়াই সংগ্রাম করে এই সরকারকে যখন হটিয়েছে, তখন দ্রুত এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে হবে। তারা যদি নির্বাচন না দেয় আবারও জনগণ রাজপথে নেমে আসবে বলে মন্তব্য করেছেন। তো এই নিউজটিতে যে পজিটিভ কমেন্টস খুঁজতে আমার অনেক সময় ব্যয় হয়েছে, তারপরেও দু একটি পজিটিভ কমেন্টস হচ্ছে যে সঠিক বলেছেন স্যার, এই জন্যে আমরা সতেরো বছর জেল জুলুম অত্যাচার করে এই করেছি করেছি এবং দ্রুত নির্বাচন চায় তিনি। রহিম নামে একজন কমেন্টস করেছে, দুঃখিত, এটি নেগেটিভ কমেন্টস, এতে যথেষ্ট লাইক পড়েছে এবং লাভ রিয়েক্ট বেশি পড়েছে। দুঃখিত, জনগণের তালিকা থেকে আমাকে বাদ দিবেন, আমি জনগণের তালিকায় থাকতে চাই না। আরেকজন কমেন্টস করেছে আরেকজন কমেন্টস করেছে যে সেই সেই জনগণ থেকে, তিনি বলেছেন যে সেই জনগণ থেকে আমাকে বাদ দেন, আমি নির্বাচন চাই না। আরেকজন কমেন্টস করেছে, না, জনগণ চায় ইউনূস সরকারি থাকুক এবং পাঁচ বছর মেয়াদি থাকুক। অর্থাৎ কমেন্টস পাল্টা কমেন্টস। এটাতে আরেকটি নিউজ, পরবর্তী একটি নিউজ, আরেকটি নিউজ যথেষ্ট ভাইরাল হয়েছে। নিউজটি যুগান্তর পত্রিকা ফেসবুকে তাদের একটা ভিডিও দিয়েছে, এই ভিডিওটি যথেষ্ট ট্রল হয়েছে। সেটা হচ্ছে যে টাঙ্গাইলে আওয়ামী লীগের ধাওয়ায় এনসিপির গণমিছিল ছত্রভঙ্গ। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলে আপনি বুঝতে পারবেন যে সন্ধ্যার পরে মশাল হাতে নিয়ে এনসিপির কয়েকজন মিলে যখন একটি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য একটি মিছিল করছে, সেখানে ধাওয়া দিয়েছে আওয়ামী লীগ লাঠি সোটা সহ। সেক্ষেত্রে সেটা নিয়ে যথেষ্ট ট্রল হয়েছে। হ্যাঁ, এর ভিতরে একজন করেছে, কিরে তোরা আটজন মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবি, অর্থাৎ উনি ইয়ে করেছে। তবে এর ভিতরে কোনো পজিটিভ কমেন্টস নেই, হ্যাঁ, নেগেটিভ কমেন্টসই সবচেয়ে বেশি।
যুগান্তরের আরেকটি নিউজ যে দেখা যাচ্ছে যে একটি ফিচার করেছে, সেটা হচ্ছে যে আটকের পর কেন আব্দুল হামিদকে ছেড়ে দেওয়া হয়। ফেসবুক স্ট্যাটাসে এখানে উল্লেখ করেন যে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তার ফেসবুকে ভেরিফাইড ফেসবুক আইডিতে এই মন্তব্যটি করেছেন। এখানে তিনি বিস্তারিত লিখেছেন। তো তিনি বলেছেন যে আটকের পর একটি ফোন কলে আব্দুল হামিদকে দেশ ছেড়ে যেতে দেওয়া হয়েছে। তো এই নিউজটিতে যথেষ্ট ট্রল হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। হ্যাঁ, এখানে শালীন কোনো কমেন্টস না পাওয়াতে আমি নিলাম না। যে যদিও আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে আপনারা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ইনি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তিনি বিভিন্ন প্রোগ্রামে যেভাবে কথা বলতেন, অনেকে তাকে খুবই ভালো মানুষ বলতেন, অনেকে তাকে নিয়ে ট্রল করতেন। তবে রাষ্ট্রপতি থাকা অবস্থায় তাকে ট্রল করতে মানুষে অনেকটা ভয় কাজ করতো, কিন্তু এখন করেনি। তো তারা এখন বলছে যে না, সে সময় তারা মুখ বুজেছিল, কিছু বলেনি। এটা আসলে সত্য যে রাষ্ট্রপতির বিষয়ে তো সবাই সহজে সব কথা বলা যায় না। আরেকটি নিউজ সেটা হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়ায় বগি লাইনচ্যুত, ঢাকা চট্টগ্রাম সিলেট ট্রেন চলাচল বন্ধ। আসলে যোগাযোগ মাধ্যমে যদি এরকম কিছু হয় সে সকল এলাকার মানুষ, এর ভিতরে একজন কমেন্টস করেছে আমি কখন বাড়িতে ফিরবো সেটার কোনো ইয়ে নেই। তো আসলে কি যোগাযোগ ব্যবস্থায় যদি এরকম সমস্যা হয় আসলে মানুষের সমস্যাই। হুম আমি আরেকটি কথা বলি, আমি এই ভিডিওগুলো আনকাট করি, এটা আমি কি সংশোধন করতে পারি না, সেজন্য আমি দুঃখিত। আরেকটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট ট্রল শিকার হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। কমেন্টস ভেরিফিকেশনে দেখা যাচ্ছে যে নেগেটিভ কমেন্ট সবচেয়ে বেশি। শাহবাগ সহ সারা দেশে গণজমায়েতের ডাক এনসিপির হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টের মাধ্যমে বলেন যে সারা শাহবাগ সহ সারা দেশে যেন গণজামায়াত সৃষ্টি হয়। এতে যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, যথেষ্ট রিয়েক্ট পড়েছে, যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে। পজিটিভ কমেন্টসের ভিতরে দেখা যাচ্ছে যে হ্যাঁ সঠিক বলেছেন, সবাই মিলে একসাথে এই সেই আগস্টের মতো একত্রিত হওয়া দরকার। আর নেগেটিভ কমেন্টস তো প্রচুর পড়েছে। একজন কমেন্টস করেছে, আরিফ নামে একজন কমেন্টস করেছে যে কি ব্যাপার এখন সবাইকে ডাকতে হবে, তোমাদের সাথে তোমরাই তো পুরোটা দেশটাকে আগস্টে ঘটিয়েছ, অর্থাৎ তিনি একটি খোঁচা মেরেছে। আরেকটি নিউজ, এটা যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে, কচুয়ায় আওয়ামী লীগের নয় জন নেতাকর্মী গ্রেফতার। এটা যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে, বলেছে যে সঠিক বলেছেন, পজিটিভ কমেন্টস পড়েছে অনেক। এর ভিতরে একটি কমেন্টস দেখা যাচ্ছে যে, যে বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীকে এভাবে ধরছে, এটা অবশ্যই মানবাধিকার লঙ্ঘন। তিনি বলছেন যে যাকে ধরছে শুধু আওয়ামী লীগ করলে ধরতে হবে, এটা কোন দেশে আমরা আছি? উনি এটাকে যথেষ্ট প্রশ্নবোধক একটি চিহ্ন রেখেছে। আরেকটি নিউজ, হ্যাঁ, প্রশ্নবোধক রেখেছে। একটি নিউজ হচ্ছে যে হ্যাঁ, উত্তেজনার মধ্যে পাকিস্তানের পক্ষ নিয়ে বার্তা দিলেন এরদোগান। এরদোগানের একটি শর্ট ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেটা যথেষ্ট প্রশংসিত হয়েছে। মূলত আপাতত এই কয়েকটি নিউজ চোখে পড়লো। প্রিয় দর্শক, আনকাট ভিডিও বানানোতে আমার অনেক ভুল হয়, প্লিজ আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।